বিরোধীরা সবসময় বিরোধিতা করবেই সরকারের কাজের, ব্যারাকপুরে বললেন পৌরপ্রধান উত্তম দাস।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Hawker উচ্ছেদের বিরুদ্ধে ব্যারাকপুর মহকুমা শাসকের কাছে ডেপুটেশন দেওয়া হয়েছে সোমবার সিআইটিইউর পক্ষ থেকে। সেই ডেপুটেশনের বিষয়টিকে কটাক্ষ করে ব্যারাকপুর পৌরসভায় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস বলেন, বিরোধীদের সবসময় সরকারি কাজের বিরোধিতা করতে হবে, সেই জন্যই তারা বিরোধিতা করেছে। এছাড়াও কেন্দ্রীয় সরকারের নীতির ফলে দিনে দিনে বেকার সংখ্যা বাড়ছে বলেও তিনি দাবি করেন এবং বলেন,
ও বিরুদ্ধে আছে বলে এটা বিরুদ্ধে থাকলে কোনো কাজকর্ম থাকে না, যা কিছু সরকার ইয়ে করবে, সিদ্ধান্ত নেবে, সবকটা বিরোধিতা করতে হবে। বিরুদ্ধে থাকলে বিরুদ্ধেই কথা বলতে হয়। সে ওরা সেই হিসাবে বিরোধী দল হিসাবে যেটা পালন করা সেটা সঠিকভাবে পালন করা। এটা আমিও যদি কখনো বিরোধী থাকবো, সরকারের কোনো কাজই পছন্দ হবে না, সবটা বিষয়। আজকে একটা ভালো কাজ, সাধারণ মানুষের জন্য ভালো কাজ, যেটা এই মুহূর্তে যেটা সম্ভব হচ্ছে, আজ থেকে দশ বছর বাদে সেটা সম্ভব হবে না। এই ধরনের রাস্তাঘাট ভরে যাবে, রাস্তাঘাট গাড়ি চলতে পারবে না, মানুষ চলতে পারবে না, এই যাবে। বেকার যতদিন যাচ্ছে ততদিন বাড়ছে। বর্তমান ভারতবর্ষের যা অবস্থা আছে, কেন্দ্রীয় যে নীতিতে চলছে সেই নীতিতে আমরা যেটা দেখতে পাচ্ছি, দু হাজার চোদ্দ সালে একটা নরেন্দ্র মোদী বিজেপি সরকার ক্ষমতায় এসছে। সেই ক্ষমতায় আসার আগে যা বেকার ভারতবর্ষে দেখেছি তার তুলনায় কুড়ি শতাংশ বেকার বেড়ে গেছে এবং আগামী দশ বছর বাদে আরো চল্লিশ শতাংশ বেকার বেড়ে যাবে। যেই বেকারদের নিয়ে কোনো চিন্তা ভাবনা সরকার, কেন্দ্রীয় সরকার একটা নীতি রাখা দরকার, করা দরকার, তাদের নিয়ে চিন্তা ভাবনা করছে না। কিন্তু এখন যে অবস্থায় আছে, মানে যে শহর অঞ্চলগুলিতে যে যে হকাররা রাস্তা দখল করে নিচ্ছে, রাস্তা যে কোনো সময় বড় অ্যাক্সিডেন্ট হতে পারে, অ্যাক্সিডেন্ট হলে পরে একটা খুব মানে খারাপ ব্যাপার। তার আগে একটা সঠিকভাবে সঠিক ব্যবস্থাপনা নেওয়া হচ্ছে এবং তার সাথে সাথে হকারদের নিয়ে সার্ভে করা হচ্ছে, তাদের অল্টারনেটিভ যাতে ব্যবস্থা সরকার করতে পারে, এটা পশ্চিমবঙ্গ সরকার চেষ্টা করছে। অলরেডি আমাদের হকার সার্ভে চলছে, তাদের ফটো নেওয়া হচ্ছে, তাদের অ্যাড্রেস নেওয়া হচ্ছে, তাদের আধার কার্ড নেওয়া হচ্ছে, তাদের নিয়ে তাদের জন্য কি করা যায়, তাদের জন্য পুনর্বাসন থেকে শুরু করে আদার্স কি করা যায় সে চিন্তা ভাবনা সরকার করছে, সেটা করবে।
হকারদেরকে কি লাইসেন্স দেওয়ার ব্যাপারে কোনো এরকম ধরনের চিন্তা ভাবনা, পুনর্বাসন পুনর্বাসন দেওয়া,
না, লাইসেন্স ওইভাবে দেওয়া যায় না, নিজস্ব কোনো জায়গা না থাকলে আমরা কিছু কিছু জায়গা আমরা ইয়ে করেছি, সেইগুলিতে আমরা পৌরসভাতে ঘর করে লিস্ট সিস্টেমে দিয়ে তাদেরকে লিস্ট, তখন তাদের লাইসেন্স সিস্টেমে তাদের আমরা করবো
পুনর্বাসনের।
পুনর্বাসন দেবো। কিন্তু এত তো দিতে পারবো না, যতটা পারবো আমরা চিন্তা ভাবনা করেছি দেবো।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.